আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একদম বাংলাদেশের সেরা অফার। ভিডিওটা না দেখলে পুরাই মাথা নষ্ট হয়ে যাবো, মিস করবেন, খালি মিস করবেন না, অনেক মিস করবেন আজকের ভিডিও মিস করবেন না। একদম অরিজিনাল রিঙ্কেশ ব্র্যান্ডের তানাবানাগুলা একদম অনেক রকম ব্র্যান্ডেরই আছে এখানে। এভারেজে সব থাকবে আপনার বাইশশো টাকা প্রাইস, এভারেজে বাইশশো টাকা প্রাইস। ভিডিওটা কেউ মিস করবেন না, মিস করলে পরে আফসোস করবেন। একদম সফট তানাবানা। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro jewel saree ghar. তো ফ্রেন্ডস আমি একটা একটা করে দেখাইতে থাকি। প্রত্যেকটা তানাবানা সুন্দর, প্রত্যেকটা তানাবানা প্রিমিয়াম। এটা জাম কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর জাম কালারটা, অল ওভার বডিটা। এই যে আঁচলটা অনেক সুন্দর একটা আঁচল, অনেক সুন্দর একটা আঁচল। এবং ব্লাউজ পিসটা কিন্তু প্রত্যেকটা তানাবানার এই যে পরার সাইডে, এই যে এটা ব্লাউজটা ফ্রেন্ডস, প্রত্যেকটা তানাবানার পরার সাইডে আজকে বাইশশো করে, একদম সফট, একদম সফট, তুলার মতো নরম ফ্রেন্ডস, একদম সফট তানাবানা, বাইশশো করে প্রাইস থাকবে। তো এটার মধ্যে কালারগুলো আমি দেখাই দিই। এটা জাম কালারটা গেল, এটা হলো ডিপ ফিরোজা কালার, এটা হলো ডিপ ফিরোজা কালার ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর ডিপ ফিরোজা কালার, তানাবানাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিপ ফিরোজা। তো এটার মধ্যে ফ্রেন্ডস এইটা আছে, এইটাও নাইস, এটাও নাইস, মাত্র বাইশশো করে, দুই হাজার দুইশো করে তানাবানা স্টোন করাগুলা। এটা আছে হলো ফ্রেন্ডস বটল গ্রিনটা, বটল গ্রিন কালারটা, এটা আছে বটল গ্রিন কালারটা। তো আরও দেখাই, এখানে যা যা আছে দেখাই দিচ্ছি। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হলো আপনার নেভি ব্লু কালারটা, এটা আছে নেভি ব্লু কালারটা, একদম বাংলাদেশের সেরা অফার, মাত্র বাইশশো করে তানাবানা, বাংলাদেশের সেরা অফার। এই যে তারপর আরো নতুন নতুন সেট আছে, আমি এই যে খুইলা খুইলা দেখাচ্ছি। আজকের অফার যারা মিস করবেন, এই দেখেন তানাবানা, দেখছেন তানাবানা, তানাবানা দেখেন, একদম সেরা অফার দিচ্ছি আজকে তানাবানাগুলো সেরা অফারে। ভিডিওটা মিস করবেন তো আফসোস করবেন যে কি কি দামে কি শাড়ি দিতে আসছে জুয়েল ভাই। এই দেখেন এটা ডিজাইনটা দেখেন, দেখছেন সম্পূর্ণ ইউনিক ডিজাইন। আঁচলের টার্সেলগুলো একদম প্রিমিয়াম টার্সেল, আঁচলের টার্সেলগুলো একদম প্রিমিয়াম টার্সেল। এই যে আঁচলটা পুরো এরকম, আঁচলটা আঁচলটা পুরো এরকম, অনেক সুন্দর শাড়ি। এই যে পুরো অল ওভার বডিটা ফ্রেন্ডস, এটা জাম কালারটা, এটা জাম কালারটা। এটার মধ্যে কালারগুলো আমি আপনাদের দেখাই। আঁচল প্রত্যেকটা শাড়ির আঁচলের টার্সেল একদম প্রিমিয়াম টার্সেল করা। এটা আছে ফ্রেন্ডস, এটা মেরুন কালারটা, এটা অনেক সুন্দর একটা মেরুন কালার, অনেক ফাইন একটা সুন্দর একটা মেরুন কালার। এটা মেরুন কালারটা একদম সফট, একদম সফটের উপরে, মাত্র দুই হাজার দুইশো টাকা তানাবানা শাড়ি, দুই হাজার দুইশো টাকা। তো ফ্রেন্ডস এটা আছে, এটার মধ্যে ফ্রেন্ডস বটল গ্রিন কালারটা, এটা কিন্তু দেখেন যে এই যে ইয়াগুলো কিন্তু একদম প্রিমিয়াম করা আছে, মাত্র বাইশশো টাকা, বাংলাদেশের সবার চেয়ে কমে তানাবানা। যে যতই ভিডিও করুক আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, এতটুকু আমি বলতে পারি। এই দেখেন এটারও, এটারও দেখেন, এটা হলো সি গ্রিন কালারটা, সি গ্রিন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর সি গ্রিন কালারটা। তো ফ্রেন্ডস এইটা আছে, এইটা আছে পিকক ব্লু কালার, এইটা আছে মানে ডিপ ফিরোজা কালার, যেটা ডিপ ফিরোজা কালার, ডিপ ফিরোজা কালার। দেখেন এটার মধ্যে এই কয়েকটা কালার হবে ফ্রেন্ডস, মাত্র দুই হাজার দুইশো টাকায়, দুই হাজার দুইশো টাকা। তো এই একটা তানাবানা আছে ফ্রেন্ডস, এই একটা তানাবানা আছে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। এই দেখেন পুরো বডিটা দেখেন, এই দেখেন পুরো আঁচলটা খুলতেছি, খালি দেখতে থাকেন যে কি জামে। এই যে আঁচলটা দেখেন, আঁচলের স্টোনটা দেখছেন, আঁচলে কিন্তু প্রিমিয়াম আপনার যে কি জানি কয়টা টার্সেল লাগানো আছে, প্রিমিয়াম টার্সেল।
টার্সেলস।
এটা হলো বটল গ্রিন কালার ফ্রেন্ডস, এটা চমৎকার একটা বটল গ্রিন কালার। তো ফ্রেন্ডস এটার মধ্যে যে কালারগুলো আছে আমি আর একটু দেখাই। এগুলা কাছ থেকে দেখাইলে আপনি ছোট কাজ তো, দূর থেকে যদি আমি দেখাইতাম আপনারা কিছুই বুঝতেন না, সবগুলো একই রকম মনে হইতো। এর জন্য আপনাদের কাছ থেকে দেখাইতেছি। এই একটা কালার ফ্রেন্ডস, কাপড় প্রচুর পরিমাণ সফট। এটা মেরুন কালারটা, এটা মেরুন কালারটা ফ্রেন্ডস। এটা আছে সি গ্রিন কালারটা, সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালারটা ফ্রেন্ডস, সি গ্রিন কালার। এটা আছে পিকক ব্লু কালারটা, এটা চমৎকার একটা পিকক ব্লু কালার ফ্রেন্ডস, এটা চমৎকার একটা পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস। এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে এই কয়েকটা কালার হবে, একদম বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। এই একটা ডিজাইন ফ্রেন্ডস তানাবানা, এই একটা ডিজাইন তানাবানা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন কত রকম ডিজাইন চান, সব রকম ডিজাইনই আমার কাছে আছে। এটা আমি একটু ডিটেলস দেখাই দিই তাহলে বুঝবেন আপনারা। এটা হলো নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা নেভি ব্লু কালার। এই যে হলো দেখেন আমি আঁচলটা দেখাই দিই, এই যে আঁচলটা হলো এই যে এরকম, আঁচলটা এরকম, এবং ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা শাড়িরই পরা সাইডে থাকে, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়িরই পরা সাইডে থাকে। এটা নেভি ব্লু কালারের উপরে, এটা টার্সেলটা, এটা টার্সেলও প্রিমিয়াম টার্সেল। এটা নেভি ব্লু কালারের উপরে, এটা আর ডিজাইন নাই।
হুম। এই যে।
তো এটার মধ্যে এটা এটার মধ্যে এই যে কালারগুলো দেখায় দিই, এটার মধ্যে কালারগুলো দেখায় দিই। এটা আছে মেরুন কালার ফ্রেন্ডস, এটা আছে এটার মধ্যে মেরুন কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা মেরুন কালার, চমৎকার একটা মেরুন কালার, আনকমন একটা মেরুন কালার। তো এটার মধ্যে আরো কালার আছে, দেখতে থাকেন, আমি কালারগুলো জাস্ট দেখায় দিই আপনাদের সুন্দর শাড়িগুলা। এই যে ফ্রেন্ডস এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, এটা আছে চমৎকার একটা, চমৎকার একটা জাম কালার, চমৎকার একটা জাম কালার। খালি ভিডিও দেখতে থাকেন যে আজকে ভিডিওতে আমরা কি দিচ্ছি আপনাদের, কি দিচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন এটা হলো পেস্ট সি গ্রিন কালার, এটা হলো পেস্ট সি গ্রিন কালার, অনেক সুন্দর একটা তানাবানা দেখেন, অনেক সুন্দর একটা তানাবানা আপনাদের দিচ্ছি বাইশশো করে, দুই হাজার দুইশো টাকায় ফ্রেন্ডস, দুই হাজার দুইশো টাকায় তানাবানা দিচ্ছি আপনাদের, দুই হাজার দুইশো। তো ফ্রেন্ডস এটা আছে বটল গ্রিন কালারটা, এটা আছে বটল গ্রিন কালারটা, এই দেখেন বটল গ্রিন কালার দেখছেন, এটা বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, মাত্র বাইশশো টাকা, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। তো ডিজাইন খালি খুলতেছি, খালি দেখতে থাকেন যে কি দিচ্ছি কি দামে। এটা রিঙ্কেশ ব্র্যান্ডের তানাবানা, রিঙ্কেশ ব্র্যান্ডের তানাবানা ফ্রেন্ডস। হোলসেলের চেয়েও প্রত্যেকটার প্রাইস কমে দিচ্ছি, আপনারা যে হোলসেল নেবেন হোলসেলের হোলসেলের চেয়েও প্রাইস কমে দিচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন এটা রিঙ্কেশের ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর মেরুন কালারটা ফ্রেন্ডস। এই দেখেন আঁচলটা দেখছেন, আঁচলটা আঁচলটা দেখছেন, এই যে আঁচলটা, ব্লাউজ পিসটা কিন্তু এই যে প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পরা সাইডে আছে। আর এই যে all over body, all over বডিটা ফ্রেন্ডস, এই যে এটা হলো অল ওভার বডিটা, এটা হলো অল ওভার বডিটা ফ্রেন্ডস। এটার মধ্যে কালারগুলো একটু দেখাই দিই আমি আপনাদের, কালারগুলো মনোযোগ সহকারে দেখবেন। এটা দিলাম মেরুন কালারটা। তো ফ্রেন্ডস এটা আছে ফ্রেন্ডস, এটার মধ্যে এটা জাম কালারটা, এটার মধ্যে এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এটা জাম কালার। তো কালার আরো সুন্দর সুন্দর কালার আছে, ভিডিওটা দেখতে থাকেন। একদম বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। এটা আছে পেস্ট সি গ্রিন কালার, এটা আছে পেস্ট সি গ্রিন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর পেস্ট সি গ্রিন কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এইটা আছে, এইটা আছে একদম ডিপ ফিরোজা, যেটা পিকক ব্লু ফিরোজা যেটা, সেইটা, সেই কালারটা হলো এইটা, অনেক সুন্দর, অনেক নাইস। এবং এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেটা হলো এইটা, সরি কালার, এটা হলো বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস। এটা সুন্দর চমৎকার এবং বটল গ্রিন কালার, অনেক ফাইন একটা বটল গ্রিন কালার। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইনের তানাবানা দেখায় দিই আপনাদের, এই একটা ডিজাইনের তানাবানা দেখায় দিই, খালি দেখা যান যে জুয়েল ভাই সবার চেয়ে কমে দেয় কিনা, খালি এতটুকু দেখবেন যে আমি সবার চেয়ে কমে দেই কিনা, এটাই আমি সবাইকে বলতে চাই। একদম তুলার মতো নরম জমিন, তুলার মতো ফ্রেন্ডস। এই দেখেন, এই যে আঁচলটা দেখেন, এই যে অনেক সুন্দর একটা আঁচল, অনেক সুন্দর একটা আঁচল ফ্রেন্ডস। এই দেখেন আঁচলটা অনেক সুন্দর আঁচল, আর কাজটা কিন্তু ছোট কাজ। এটা যদি আমি দূর থেকে করতাম ভিডিও তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতেন না, এই কাজটাই বুঝতেন না। প্রত্যেকটাতে প্রিমিয়াম টার্সেল, এই দেখেন, দেখছেন একদম প্রিমিয়াম জিনিস। এটার মধ্যে কালারগুলো জাস্ট দেখায় দিই, কালারগুলো জাস্ট দেখায় দিই। এটা আছে নেভি ব্লু কালার, এটা আছে নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, চমৎকার নেভি ব্লু কালার। তো এইটার মধ্যে আরো কালার আছে, জাস্ট ভিডিও দেখতে থাকেন, সারপ্রাইজ হয়ে যাবেন আপনারা, সারপ্রাইজ হয়ে যাবেন। নিচের কালারটা এখানে এক না, এটা হলো পেস্ট সি গ্রিন কালারটা ফ্রেন্ডস। এটা অনেক সুন্দর একটা পেস্ট সি গ্রিন কালার, অনেক সুন্দর একটা পেস্ট সি গ্রিন কালার, অনেক সুন্দর sari, uncommon sari, paste sea green colour. তো ফ্রেন্ডস এটার মধ্যে আরও আছে, দেখেন, দেখতে থাকেন, শুধু দেখতে থাকেন। তো এটা আছে, এটা ফ্রেন্ডস মেরুন কালারটা, চমৎকার একটা মেরুন কালার, চমৎকার একটা মেরুন কালার, কাপড় তোলার মতো নরম। এটার মধ্যে এই কয়েকটা কালার হবে ফ্রেন্ডস, এটার মধ্যে এই কয়েকটা কালার না, হ্যাঁ এই কয়েকটা কালার হবে, এটার মধ্যে এই কয়েকটা কালারই হবে। আর একটা ডিজাইন, তানাবানা যত রকম ডিজাইন আছে আমি নিয়ে আসছি আজকে। রিঙ্কেশ, রিঙ্কেশ ব্র্যান্ডের তানাবানা যারা দোকানদার আছে, যারা হোলসেল থেকে কেনাকাটা করে তারা বলতে পারবে যে কত করে কিনেন। আমি দিচ্ছি আপনাদের বাইশশো টাকা, হোলসেলের চেয়েও কমে, হোলসেলের চেয়েও কমে। এই একটা তানাবানা ফ্রেন্ডস, এই একটা তানাবানা ফ্রেন্ডস, দেখেন এই যে, এই দেখেন, এটা ডিজাইনটাও আমি একটু ভালো করে দেখায় দিই। আমার কাছে সব রকম, সব রকমের তানাবানা আছে। যে আঁচলটা দেখেন, এই যে আঁচলটা দেখছেন, আঁচলটা সম্পূর্ণ স্টোনের উপর, আঁচলটা দেখছেন। আর এই যে ফ্রেন্ডস, এই যে, এই যে শাড়িটা, এই যে শাড়িটা দেখেন অনেক সুন্দর। এটার মধ্যে কালার আছে, এটা রিঙ্কেশ ব্র্যান্ডের। আমি কিন্তু ব্র্যান্ড সহ আপনাদের বইলা বইলা দেখাচ্ছি ফ্রেন্ডস, এই জিনিসগুলো খেয়াল করবেন। তো ফ্রেন্ডস এটা আছে, এটা আছে সি গ্রিন কালার, এটা আছে সি গ্রিন কালারের উপরে, sea green, sea green colour. বাংলাদেশের সেরা অফার আপনাদের দিয়ে যাচ্ছি কিন্তু আজকে। খালি মাথায় রাখবেন যে জুয়েল ভাই কি দামে কি কি শাড়ি দেয়, কোন বালের লোক আটকায় গেল এটা।
ক্যাটালগের লগে শাড়ি আটকা জায়গা, এটা কোনো কথা হইলো? এই যে ফ্রেন্ডস এটা আছে এই একটা কালার, এই একটা কালার দেখেন, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, জাম কালার, সুন্দর একটা জাম কালার। আর কালার নেই, ও আরো কালার আছে, আরো কালার আছে রিঙ্কেশ ব্র্যান্ডের ফ্রেন্ডস। এটা রিঙ্কেশ ব্র্যান্ডের তানাবানা, অনেক প্রিমিয়াম কিন্তু, অনেক কোয়ালিটি কোয়ালিটি শাড়ি। এই দেখেন এটা আছে হলো, এই দেখেন নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালারটা, এটা নেভি ব্লু কালার ফ্রেন্ডস। আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির কালার বলে দিচ্ছি, প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি, একটু মাথায় রাখবেন। এটা হলো সবুজ কালারটা ফ্রেন্ডস, এটা বটল গ্রিন কালারটা, এটা বটল গ্রিন কালার, প্রাইস পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র দুই হাজার দুইশো টাকা, বাংলাদেশের সেরা অফার। তারপরে এই একটা নতুন ডিজাইন, এই যে কর্তন করতেছি দেখেন ডিজাইন কি, একদম মাথা নষ্ট করা ডিজাইন অফার দিচ্ছি আপনাদের, মাথা নষ্ট করা ডিজাইনের অফার দিচ্ছি মাত্র বাইশশো টাকায় তানাবানা। এই অফারটা দরকার ছিল পূজার সময়। এই দেখেন ফ্রেন্ডস ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন, এই দেখেন ওয়াও, পুরো অল ওভার বডিটা ফ্রেন্ডস। এই যে আঁচলটাও সুন্দর, প্রিমিয়াম আঁচল, প্রিমিয়াম আঁচল একদম সেরকম। এই যে পিটানো চটানো কাজ, এই দেখেন শাড়ির জমিন একদম সফট, একদম তুলার মতো, একদম তুলার মতো। তো এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা, এই একটা কালার আছে, এটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা মেরুন কালার, অনেক ফাইন একটা মেরুন কালার, অনেক সুন্দর। দেখেন এই যে মেরুন কালারটা দেখেন, চমৎকার মেরুন কালার, চমৎকার একটা মেরুন কালার। আরো আদার্স কালার আছে, আমি আপনাদের দেখাই। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা হলো ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা হলো ব্লু কালার, অনেক চমৎকার একটা ব্লু কালার। এটা আছে, এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার, এক সে এক কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, কোনোটা চেয়ে কোনোটা কম না, জাম কালার। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে সি গ্রিন কালারটা, এটা আছে, এটার মধ্যে চমৎকার একটা সি গ্রিন কালার, এটা আছে, এটার মধ্যে চমৎকার একটা সি গ্রিন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সি গ্রিন কালার ফ্রেন্ডস। এই কয়েকটা কালার এই ডিজাইনটার মধ্যে হবে মাত্র বাইশশো টাকা ফ্রেন্ডস, বাইশশো টাকা। তারপরে এই যে নতুন ডিজাইন দেখেন, আরো আরো ডিজাইন দেখতে থাকেন যে কত ডিজাইন নিয়ে আসছে রিঙ্কেশের, রিঙ্কেশের কত ডিজাইন নিয়ে আসছে ফ্রেন্ডস, খালি দেখতে থাকেন যে অফার, আমার মতো অফার কেউ দিতে পারবে কিনা, আমি লস হলেও অফার দিই। তো ফ্রেন্ডস এই দেখেন রিঙ্কেশের, এটার ডিজাইনটা আরো ইউনিক ফ্রেন্ডস, আরো ইউনিক, মানে কত রকমের, কত রঙের, কত ঢঙ্গের তানাবানা আমার কাছে আছে এটা বোঝানোর জন্য। দেখছেন আঁচলটা, দেখছেন একদম প্রিমিয়াম আঁচল। আর এই যে ফুল অল ওভার বডি, এটা হলো নেভি ব্লু কালারটা, এটা নেভি ব্লু কালার ফ্রেন্ডস, চমৎকার একটা নেভি ব্লু কালার। তারপরে এটার মধ্যে এটা আছে ডিপ পেস্ট কালার, এটার মধ্যে ডিপ পেস্ট কালার, এটা আছে ডিপ পেস্ট কালার, একদম সরাসকি স্টোন করা, সুন্দর একটা তানাবানা, সুন্দর একটা তানাবানা ফ্রেন্ডস। তারপরে এইটা আছে, এটা আরো সুন্দর কালার, আরো সুন্দর কালার, এটা আছে জাম ম্যাজেন্টা টাইপের কালার, এটা আছে জাম ম্যাজেন্টা টাইপের কালার তানাবানা দেখেন। আর এইটা আছে ডিপ জাম কালার। আমি প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি। মাত্র দুই হাজার দুইশো টাকায় এত সুন্দর তানাবানা, পুরো বাংলাদেশ ঘুরবেন, কোনো জায়গা পাইলে আমার জানাইবেন। মাত্র বাইশশো টাকা আপনাদের জন্য সেরা অফার, মাত্র বাইশশো। এই যে ফ্রেন্ডস, এই দেখেন, দেখছেন, মাত্র বাইশশো, তুলার মতো নরম তানাবানা, মাত্র বাইশশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো ফ্রেন্ডস আরও সেট আছে, কই যান এখন, এখনই কই যান, আমি হয়রান হয়ে গেছি কিন্তু কেসি কই, কাশি কই, কেসি হারাই গেছি নাকি? এই যে কাশি পাইছি, এই দেখেন কাশি পাইছি। এই দেখেন তানাবানা দেখতে থাকেন যে কি দেখাইতেছে আপনাদের। এই যে ফ্রেন্ডস দেখেন ডিজাইন ফ্রেন্ডস, এক সে এক ডিজাইন, এক সে এক ডিজাইন, এক সে এক ডিজাইন আপনাদের দেখাচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন রিঙ্কেশের অরিজিনাল রিঙ্কেশ ব্র্যান্ডের এই যে আঁচলটা, আঁচল প্রত্যেকটাই প্রিমিয়াম ফ্রেন্ডস। এই দেখেন কালারটা হলো পিকক ব্লু, কালারটা হলো পিকক ব্লু কালার ফ্রেন্ডস, চমৎকার কালার পিকক ব্লু কালার। খালি দেখতে থাকেন কি দেখাচ্ছি, প্রত্যেকটার ব্লাউজ পিস রানিং আছে। তো ফ্রেন্ডস এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন কালার। আরও আদার্স কালার আছে, আমি বের করতেছি। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, এটাও সুন্দর। এটা হলো যা, এটা কি কালার, জাম ম্যাজেন্টা কালার, জাম ম্যাজেন্টা কালার সুন্দর। আর এইটা আমার হাতেরটা হলো ডিপ জাম কালার ফ্রেন্ডস, ডিপ জাম, একদম ডিপ জাম। এই যে এটা হলো ডিপ জাম কালার, একদম ওয়াইন জাম যেটাকে বলে, ওয়াইন জাম যেটাকে বলে সেটা হলো এইটা, এটা ওয়াইন জাম কালার। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হলো ব্লু কালার, সেটা হলো ব্লু কালারটা ফ্রেন্ডস। এটা হলো চমৎকার একটা ব্লু কালার, এটা চমৎকার একটা ব্লু কালার। প্রাইস পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো এই একটা ডিজাইন ফ্রেন্ডস, আজকে সব অফারে, সব অফারে, একদম সেরা অফারে। এই দেখেন টার্সেলও প্রিমিয়াম টার্সেল ফ্রেন্ডস, কালারটা দেখেন, কালারটা হলো এই যে জাম কালারটাই প্রথমে বেরিয়েছে, দেখেন কত সুন্দর একটা জাম কালার প্রথমে বেরিয়েছে। এই যে আঁচলটা ফ্রেন্ডস, এই যে এরকম আঁচল হবে। আর এই দেখেন সুন্দর, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে নিয়ে আসছি আপনার জন্য। টানা বানার যে কত রকম ডিজাইন হয়, এটা পার্বতী ব্র্যান্ডের, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর তানাবানা ফ্রেন্ডস। এই দেখেন এটা হলো, এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালার ফ্রেন্ডস, চমৎকার একটা পিকক ব্লু কালার। তারপরে এটার মধ্যে আরও আছে, দেখতে থাকেন, দেখতে থাকেন, আরও আছে। দেখেন এটা আছে একদম পিওর সি গ্রিন, একদম deep sea green colour friends, sea green colour. তো এটার মধ্যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে ফ্রেন্ডস, ওয়াও। এটার মধ্যে এই একটা কালার আছে বটল গ্রিন কালার, এটা হলো সুন্দর বটল গ্রিন কালার। প্রাইস পড়বে দুই হাজার দুইশো টাকা ফ্রেন্ডস। এটার কাছাকাছি আরেকটা ডিজাইন আছে, ওইটাও দেখাই, কাছাকাছি আরেকটা ডিজাইন আছে, ওইটাও দেখাই, দেখেন দেখাই দিই আজকে, দেখা যান। দেখেন এই দেখেন পুরোটা ফুল বডিটা দেখাই, আগে আগে দেখাই নেই। আঁচলটা কত প্রিমিয়াম দেখছেন, আঁচলটা কত প্রিমিয়াম, আঁচলটা কত প্রিমিয়াম ফ্রেন্ডস। এই দেখেন শাড়িটা এখন, এই যে ফ্রেন্ডস এটা হলো sea green colour, deep sea green colour.
তারপরে এটা আছে, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা পিকক ব্লু টাইপের কালার, একদম ফিরোজা পিকক ব্লু যেটাকে বলে সেইটা। আমি কালার বলে দিচ্ছি, ফিরোজা পিকক ব্লু যেটা সেটা এটা। তো ফ্রেন্ডস এটার মধ্যে সেম ডিজাইন, হ্যাঁ সেমই তো, কালারগুলো দেখায় দিই আগে। এটা আছে সি ডিজাইন, ডিজাইন আলাদা।
চেঞ্জ।
ও এটা, এটার এই দুইটা কালার হবে ফ্রেন্ডস, এটার এই দুইটা কালার হবে। তো এটা, এটা আলাদা একটা ডিজাইন, এটা আলাদা একটা ডিজাইন। এটার এই যে টার্সেল, এবং এই দেখেন, দেখছেন আঁচল, আঁচল কতটা প্রিমিয়াম দেখেন, আঁচল কতটা প্রিমিয়াম। এই যে দেখেন ফুল অল ওভার বডি দেখেন, এই দেখেন একদম অফার ফ্রেন্ডস। এই দেখেন এটার মধ্যে জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার, দেখছেন কত সুন্দর একটা জাম কালার। প্রাইস মাত্র কত জানি পেলাম,
বাইশশো।
বাইশশো টাকা, বাইশশো টাকা। এই যে ফ্রেন্ডস এটার মধ্যে এটা হচ্ছে ব্লু কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা ব্লু কালার, চমৎকার একটা ব্লু কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা। ছবি আবার ল্যামিনেটিং করে দিছি। <laughs> এটা আছে সবুজ কালারটা ফ্রেন্ডস, এটা আছে সবুজ, সবুজ কালারটা, প্রাইস দুই হাজার দুইশো টাকা, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। আরেকটা তানা বানা দেয় দিই ফ্রেন্ডস, এই দেখেন তানা বানা নেন, কত রকমের তানা বানা, বা ওই রে বান্ডু ইয়েটা কো, এই দেখেন দেখাইতেছি খালি দেখতে যান। বাইশশো টাকা বাংলাদেশের সেরা অফার। এ ব্যাগও দিছি, হ্যান্ডেল ব্যাগ। এই যে দেখাই দিতেছি ফ্রেন্ডস, দেখা যান খালি দেখাই দিতেছি। এই দেখেন ওয়াও নাইস ফ্রেন্ডস, এই যে ফুল অল ওভার, এটা বটল গ্রিনটা বের করছি। আর এই যে আঁচল, আঁচল সুন্দর ফ্রেন্ডস, আঁচল কিন্তু অনেক বড় বুঝছেন। এই যে এই পাশেও আছে আঁচল, এই পাশে আছে, কিন্তু এইভাবে দেখাইতেছি খালি কাজের জন্য, ছোট কাজ তো, যদি দূর থেকে দেখাই আগা মাথা কিছুই বুঝবেন না, এর লেগে এমনি দেখান লাগতাছে। পুরো অল ওভার সাইডে এরকম কাজ থাকবে, পুরো অল ওভার শাড়ি একদম পিটানো চটানো, একদম পিটানো চটানো। দেখেন কত সুন্দর, এটা জাম কালার, এটা জাম কালারটা ফ্রেন্ডস, কত সুন্দর জাম কালারটা। তো ফ্রেন্ডস এইটা আছে, এটা আছে ফিরোজা, ডিপ ফিরোজা, মানে পিকক ব্লু ফিরোজা টাইপের যে কালারটা সেইটা, এইটা, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক নাইস, অনেক নাইস ডিজাইন, কোনোটার চেয়ে কোনোটা কম না। তো এটা আছে মেরুন কালার ফ্রেন্ডস, এটা আছে সুন্দর মেরুন কালার, সুন্দর মেরুন কালার। তারপরে ফ্রেন্ডস এটা আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, কারণ এত তানাবানা আপনারা কেউ দেখাইতে পারবো না, আমরা ভালোবাসি দেখে আপনাকে দেখাইতাছি। এই দেখেন মাত্র দুই হাজার দুইশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কোনো জায়গায় এই দামে পাইলে অবশ্যই জানাইবেন, অবশ্যই দোকানে আসবেন অথবা অনলাইনে কেনাকাটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।